শোবিজের বাতাসে শুরু হয়ে গেছে ঈদের আবহ। জনপ্রিয় সব ঢালিউড নায়কের সিনেমার পোস্টার, ট্রেলার, টিজারে জমজমাট হয়ে উঠেছে সিনেমা পাড়া। সম্প্রতি নেট দুনিয়ায় মুক্তি পেয়েছে বরবাদ, জঙ্গলি ও দাগির টিজার। এরপর থেকেই আলোচনার পারদ ওঠানামা করছে। কখনো সিনেমা প্রেমীরা বলছেন সাকিব খান বাজিমাত করবেন, কখনো আবার বলছেন সিয়াম আর নিশো সেরা। কেউ কেউ আবার টিজার দেখে হিন্দি সিনেমা ও তামিল সিনেমার আভাস পাচ্ছেন। সেই একই রক্তাক্ত দৃশ্য, একই রকম বন্দুক যুদ্ধ, একই রকম গাড়ির শট, সব মিলে কোনোভাবেই যেন অ্যানিমেল সিনেমা থেকে বের হতে পারছেন না সাকিব খান। গত বছর তুফান সিনেমায়ও সাকিবের বিরুদ্ধে রণবীর কাপুরের লুক চুরির অভিযোগ ছিল। আবারও সিনেমা প্রেমীদের কাছে একই অভিযোগের আসামি সাকিব খান। তবে কপি পেস্ট মনে হলেও সাকিবের টিজার ঝড় তুলেছে নেট দুনিয়ায়। শুধুমাত্র ইউটিউবেই টিজারের ভিউ তিরিশ লাখের বেশি। বাংলা সিনেমার গতানুগতিক টিজার থেকে সরে এ ধরনের ভিন্ন লুক, ভিন্ন স্টাইল ও ক্রাইম জনরার সিনেমাকে ইতিবাচকভাবে নিচ্ছেন অনেকে। তবে সাকিব খানের অভিনয় ছিল চোখে লাগার মতো। তার এক্সপ্রেশন থেকে শুরু করে লুকে পাওয়া গেছে সূক্ষ্ম অভিনেতার পরিচয়। এবারের ঈদে আলোচনার তুঙ্গে আছে সিয়াম অভিনীত জঙ্গলি সিনেমার টিজার। পরিবর্তিত এই সিয়ামের নতুন লুক দেখে ভক্তদের চোখ উঠেছে কপালে। গত বছর যখন সিনেমাটির পোস্টার প্রকাশ পেয়েছিল তখনই পুষ্পার লুক নকলের অভিযোগ উঠেছিল সিয়ামের বিরুদ্ধে। কিন্তু এবার সেই সমালোচনার জবাবে টিজারের এক সংলাপে সিয়াম বলেন, পুষ্পা নাকি কাবির সিং, উহু জঙ্গলি। এই সংলাপের আগুন দ্রুত সময় হু হু করে ছড়িয়ে পড়েছে, তাণ্ডব চালাচ্ছে নেট দুনিয়ায়। কারণ এটি যে কোনো বাংলা সিনেমার টিজার তা অনেকের জন্যই অবিশ্বাস্য। কারণ মিউজিক, কালার ও মেকআপ থেকে শুরু করে সবকিছুতেই আছে তামিল সিনেমার ধাঁচ। তাই টিজারেই সিয়ামকে নিয়ে আলোচনার পারদ এখন আকাশচুম্বী। পুরি পিকচার তো আভি বাকি হ্যায়। এদিকে দুই বছর পর দাগি নিয়ে ফিরে এসেছেন আফরান নিশো। আসামি হয়ে ফিরেছেন তিনি কয়েদি নাম্বার সাতশো ছিয়াশি। আচ্ছা, আপনাদের কি শাহরুখ খান অভিনীত বীর জারা সিনেমার কথা মনে আছে? সেদিকে শাহরুখ খান ছিলেন জেলের আসামি, কয়েদি নাম্বার ছিল সাতশো ছিয়াশি। যাই হোক, নাম্বার ছাড়া আর কিছুতেই অন্য সিনেমার মিল খুঁজে পাওয়া যায়নি। টিজারে ছিল নতুনত্ব, নিশোর বড় বড় চুলের লুকও ছিল নজর কাড়া। সব মিলে বহুদিন পর আমেজ ফিরেছে সিনেমা পাড়ায়। কোন সিনেমা ঈদে বাজিমাত করবে তা এখন দেখার বিষয়।